নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি আপনাদের সূর্যগ্রহের ট্রানজিট কিছুটা আলোচনা করেছি, আজকে আবার সেটা নিয়ে কন্টিনিউ করছি। সূর্যগ্রহ অলরেডি, সূর্য হচ্ছে আমাদের গ্রহদের সবচেয়ে রাজা, গ্রহদের রাজা বলে। কিন্তু এই গ্রহ ট্রানজিট করেছে বৃষ রাশিতে মিথুন রাশিতে। এই সূর্যগ্রহ ট্রানজিট যে মিথুন রাশিতে হয়েছে আগামী 16ই জুলাই পর্যন্ত এই মিথুন রাশিতেই থাকবে, অর্থাৎ 16ই জুলাই আবার সূর্য চলে যাবে আপনার কর্কট রাশিতে। এই মুহূর্তে সূর্য যে আপনার মিথুন রাশিতে রয়েছে, সেখানে বৃহস্পতি অস্ত অবস্থায় রয়েছে, সেখানে বৃহস্পতির জুতি তৈরি হয়েছে, অর্থাৎ গুরু আদিত্য যোগ তৈরি হয়েছে এবং সেখানে অলরেডি কিন্তু আপনার বুধ রয়েছে, অর্থাৎ সেখানে বুধাদিত্য যোগও তৈরি হচ্ছে। কেন বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে সেটা অলরেডি আপনাদেরকে আমি আলোচনা করেছি, আপনার আমার পুরোনো প্রোগ্রাম সার্চ করে পেয়ে যাবেন কেন বুধাদিত্য যোগ হচ্ছে, কেন গুরু আদিত্য যোগ হচ্ছে, সেটা নিয়ে আমি এখানে বিশ্লেষণ করছি না। আমি পুরোনো প্রোগ্রাম কখন বুধাদিত্য যোগ হয় কখন হয় না সেগুলো আলোচনা আমি অলরেডি করে রেখেছি। আজকে আমি আলোচনা করব যে আপনার রাশির জন্য এই যে সূর্যদেবের ট্রানজিট হয়েছে 15 তারিখে, আগামী একটা মাস আপনার জন্য কি এফেক্ট দেবে, এবং তার সাথে অবশ্যই আপনাকে সার্চ করতে হবে আমার সারাটা মাসের রাশিফল। এবং আমি আপনাদের কাছে যে আরেকবার যে আমি রাশিফলের সারা সপ্তাহ দেওয়ার চেষ্টা করি, মানে 12 to 12 বা 10 to 10 এরকমভাবে দিচ্ছি, সেটা আপনার ফলো করবেন, দেখবেন অনেকাংশে আপনার সাথে মিলবে। বা আদার্স যে গ্রহ রাশির ট্রানজিটগুলো সেগুলো আপনার সার্চ করলে পেয়ে যাবেন। এর সাথে আরও কী কী পাবেন, আমার প্রোগ্রামে চ্যানেলে সার্চ করে দৈনন্দিন রাশিফল পাবেন, সংখ্যাতত্ত্ব নিয়ে পাবেন। আমি অলরেডি আপনার সংখ্যাতত্ত্ব প্রেজেন্ট করছি আমার Dig Darsan প্রণাম চ্যানেলে বা আমার যারা ফেসবুক আছেন সেটা পাবেন। আর যাদের ডেট অফ বার্থটা নেই, অনেকে বলছে যে আমি কী করে আমি কাজটা করবো, কি কোথায় প্রবলেমটা কী করে জানবো, তাহলে অবশ্যই আপনার ডেট অফ বার্থটা নেই, যখন ডেট অফ বার্থ অনেক বেশি ক্লিয়ার, ডেট অফ বার্থ আপনার হাতটা দেখান। এখন অনেকে বলছে দাদা অনেকেই দেখছি হাত দেখাচ্ছে আপনার মিডিয়াতে, তাই আপনি দেখাচ্ছেন। শুনুন, হাতটা এতটাই ভাইটাল সাবজেক্ট না, প্রত্যেকটা দিন চেঞ্জ হয় হাতের রেখাগুলো। আপনার যে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখাগুলো আলোচনা করি, এই যে সূক্ষ্ম হাতে যে তালুটার মধ্যে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা, প্রত্যেকটা রেখার একটা আলাদা ভাব আছে, আলাদা বিচার আছে প্রত্যেকটা রেখার। তো সেগুলো আমি মিডিয়াতে আপনার আমার রেখা যা হবে আপনাকে তাই হবে, তাহলে কি আপনার ইন্ডিভিজুয়াল রেখা হবে? আপনার বয়স অনুযায়ী সেই রেখার কতটা পার্থক্য, আপনার সন্তানের বা আপনার ফ্যামিলির কারো, সেই যে বিচারটা কেউ হাতে দিচ্ছে সেটার জন্য সবকিছু আপনার 100% বা 90% বা 70% পাবেন না। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল হাত কিন্তু ছকটা কি তাই তা নয়। তাহলে হাতটা যদি আপনার বিচার পেতে হয়, আপনার ইন্ডিভিজুয়াল হাতটা কারোর কাছে আপনি অনলাইনে বলুন, চেম্বারে গিয়ে দেখাতে হবে। এবং হাত দেখে কিন্তু আপনার রাশি লগ্ন বলা যায়, হাত দেখে আপনার বয়স বলা যায়, হাত দেখে আপনার আয়ু বলা যায়, হাত দেখেই বলা যায় আপনার কটা বাড়ি, আপনি আদৌ বাড়ি হবে কিনা, আপনি আইনি ঝামেলায় জড়িয়ে পড়বেন কিনা, আপনি সারা জীবন ভাড়া বাড়িতে থাকবেন কিনা, আপনার আর্থিক কন্ডিশন কি হবে, আপনি আইনি ঝামেলা জড়ালে বা আপনি কোনো লিটিগেশনে জড়াবেন কিনা, কোনো অবৈধ রিলেশনে জড়াবেন কিনা, কেউ আপনার ফাঁসিয়ে দিতে পারে না, 100% বলা যায়।
100% বলা যায়। বা আপনার মধ্যে কোনো কুমতলব আছে কিনা, বা আপনাকে কেউ কোনোভাবে কুমতলবে ফাঁসি দেবে কিনা, ভালোবাসা টিকবে কিনা, সম্পর্কটা টিকবে কিনা, সম্পত্তি যোগ আছে কিনা, গাড়ি কিনবেন কিনা, রাতারাতি বল বা রাতারাতি আপনার জুয়া বা ফাটকা বা লটে লাগবে কিনা, প্রত্যেকটা পয়েন্ট হাত দেখে বলা যায়, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি পয়েন্ট। এরপরে আছে ফেস। ফেস নিয়েও কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খ বলা যায়, 100% বলা যায়। আমি বলছি বলা যায়। এই 29 বছরে আমি কয়েক লক্ষ লোক দেখেছি, যে প্রেডিকশন দিয়েছি আমি হলফ করে বলতে প্রেডিকশন প্রত্যেক স্যাটিসফ্যাকশন এসেছে। সুতরাং যদি আপনার সেই মনে হয় যে আপনার ডেট অফ বার্থ নেই, দেশের যে কোনো প্রান্তে যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোকেরা যোগাযোগ করতেই পারে। যাই হোক, আপনারা একটা কথাই মাথায় রাখবেন, যদি যোগাযোগ করতে হয় আমার বুকিংয়ে ফোন করে নেবেন। চলুন তাহলে জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই সূর্যের ট্রানজিট কেমন হবে? প্রথমেই বলি, আপনার লাভ লাইফ বলুন বা আপনার বিবাহিত লাইফ বলুন, আপনাকে কিন্তু একটু সতর্কভাবে মেনটেন করতে হবে। কথাবার্তা বুঝে বলবেন, পার্টনার আপনার কথা ভুল ব্যাখ্যা করতে পারে। এবং আপনার সন্তান থেকে দেয় কুম্ভ রাশি, তার সন্তানের কাছে আপনি গুড নিউজ পাবেন, ধনলাভ হবে, বিজনেসে ডেভেলপ হবে, নতুন কোনো সুযোগ, নতুন কোনো প্রজেক্ট আপনি পেতে পারেন, নতুন কোনো যোগাযোগ তৈরি, পদলাভ হবে। এ সময় কিন্তু আপনার কেরিয়ারে নতুন কোনো সুযোগ আসতে পারে, অর্থাৎ প্রাপ্তিটা আছে আপনার কিন্তু মানে ফ্যামিলি লাইফ বলুন বা পার্টনারের সাথে বলুন, লাইফ পার্টনার বলুন, লাভ পার্টনার, সেই জায়গাগুলো আপনি কিন্তু ঠান্ডা মাথায় একটু মেনটেন করতে হবে। এই সময় কিন্তু আপনি মানে কি বলবো, নতুন কোনো মানে যোগাযোগ স্থাপন করতে চাইছেন, কোনো নতুন কোনো ব্যবসা, নতুন সেগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হবে কুম্ভ রাশির জন্য। এবং এই সময় কিন্তু পার্টনারে কিন্তু ভাগ্যটা, আপনার যে কোনো লাভ পার্টনার বা লাইফ পার্টনার থাকে তার ভাগ্যটা কিন্তু এই সময় যথেষ্ট সাপোর্টে করবে। আপনার ভাগ্য যখন সাপোর্ট দিচ্ছে, আপনার পার্টনারের ভাগ্য কিন্তু এই সময় সাপোর্ট দেবে। চলুন একটু ডিটেলে জেনে নিই কুম্ভ রাশির এই সারাটা মানে মানে এই 15ই জুন থেকে 15ই জুলাই পর্যন্ত কেমন যাবে। আপনার কিন্তু এই সময় বলবো কাজে ফোকাস করুন। যে কাজ বা যে অর্থ আটকে ছিল মার্কেটে সেটা কীভাবে তুলবেন, বা যে কাজটা আপনার আটকে ছিল সেই কাজটা কীভাবে আপনি তুলবেন সেটা কিন্তু আপনি ফোকাস করুন, সেটা আপনি রিকভারি মানে তুলতে পারবেন। এবং এই সময় পেন্ডিং থাকা কাজ বা কেরিয়ারে কোনো কাজ আটকে সেগুলো কিন্তু আপনি তুলে নেওয়াটা আপনার পক্ষে ঠিক হবে। আপনাকে বাবা মার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব, বিশেষ করে মায়ের শরীর নিয়ে আপনি একটু ফ্যাক্টর হতে পারে। এই সময় আপনাকে প্রয়োজন কোনো জিনিস কেনার পেছনে খরচ হবে। আপনাকে আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা আপনার নিজের পক্ষে নিজের ক্ষেত্রে কোনো মাঙ্গলিক আপনার প্ল্যান প্রোগ্রাম করতে হবে। শরীর স্বাস্থ্য আপনার মাঝে মাঝে একটু ডিস্টার্ব হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, বাইরে খাবারতে অ্যাসিড হতে পারে, আলসার হতে পারে এবং এই সময় ফুড পয়জন হতে পারে।
এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। আর্থিক জায়গাটা বলি, এছাড়া কিন্তু আপনার যদি মানে কি বলবো ভাড়া বাড়িতে থেকে থাকেন, ভাড়া বাড়িতে থেকে এই সময় কিন্তু আপনি নিজের বাড়িতে বা পার্মানেন্ট কোনো বাড়িতে আপনি চেঞ্জ হতে পারেন, অর্থাৎ আপনার স্থান চেঞ্জ, আপনার স্থান চেঞ্জ হবে এবং একাধিকবার আপনার স্থান যে কর্মসূত্রে বলুন বা আপনার হোস্টেল চেঞ্জ বা আপনার মেস চেঞ্জ বা আপনার ডিপার্টমেন্ট চেঞ্জ, প্রজেক্ট চেঞ্জ, এই সময় কিন্তু আপনার হতে পারে। পুরনো অর্থ পাবেন, এক্সট্রা ইনকাম হয়, বড় কোনো প্রাপ্তিযোগ, মাঙ্গলিক কাজ, এগুলো সবই হবে। এবং আপনার কিন্তু এসব অর্থ যেমনি আসবে, শুভ কাজে আপনার খরচ হবে বা আমার জন্য খরচ হবে, নিজের শরীরের জন্য খরচ হবে, ডাক্তার হচ্ছে আপনার কিন্তু খাবার দাবারের ব্যাপারে বা ড্রিঙ্কসের ব্যাপারে এগুলো কিন্তু আপনাকে খুব সচেতন হতে হবে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলিতে আপনার কিন্তু ফ্যামিলি কোনো কারোর কোনো গুড নিউজ পেতে পারেন, বিশেষ করে ভাই বোন বা সন্তানের কোনো আটকে থাকা কাজ এ সময় কিন্তু কমপ্লিট হবে। এ সময় কিন্তু আপনি বা আপনার সন্তানের কোনো অ্যাডমিশন দীর্ঘদিন আটকে ছিল বা ভাই বোনের কোনো অ্যাডমিশন বা কোথাও যাওয়ার ব্যাপার আটকে ছিল, এই সময় সেই রিলেটেড কোনো গুড নিউজ পেতে, অর্থাৎ সেই বাধাটা কেটে যাবে। এবং আপনার সরকারি কোনো প্রবলেম ছিল দীর্ঘদিন, সেই প্রবলেম কিন্তু সলভ করতে পারবেন। এবং ফ্যামিলি রিলেটেড প্রবলেম যেগুলো ছিল সেগুলো লাভ হবে, কোনো আটকে থাকা কাজ সফল হবে। সন্তানের ক্ষেত্রে বলি, সন্তানের জায়গাটা কিন্তু আপনার সন্তানের শরীরটা নিয়েও ডিস্টার্ব, বিশেষ করে পেটের প্রবলেম, ইনফেকশান এগুলো কিন্তু হতে পারে। অর্থাৎ সন্তানের খাদ্য খাদ্যের ব্যাপারে সচেতন থাকতে, রাস্তায় চলাফেরা সন্তানের ব্যাপার, বা সন্তান যে আপনার বড় হয় তার প্রফেশনের ক্ষেত্রে একটু কোনো ফ্যাক্টর হতে বা বসের সাথে কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারে, এগুলো সতর্ক থাকতে হবে। এসব কিন্তু আপনার কাজের জায়গাটা বলি, আপনার কিন্তু কাজের জায়গায় যথেষ্ট আপনার গুরুত্ব দায়িত্ব বাড়বে, বস আপনাকে এক্সট্রা দায়িত্ব দেবে এবং বসের সাথে আপনার সম্পর্ক যে ডিস্টার্ব, বসের সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার দেখা গেল যথেষ্ট আপনার পাওয়ার বাড়বে কাজের জায়গায়। ব্যবসাটা বলি, ব্যবসায় কিন্তু আপনার বড় কোনো ব্যবসা, বড় কোনো যোগাযোগ, বড় কোনো অর্ডার আসতে পারে। এসব কিন্তু মানে মানে বাল্ক অর্থ ইনকাম হবে, আপনার একাধিক সোর্স থেকে একাধিক অর্ডার, একাধিক ডিল আপনার কিন্তু এই সময় হবে। সুতরাং ব্যবসায় কিন্তু আপনি নেগলিজেন্সি করবেন না, সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই সেটা কিন্তু অনেক বেশি আপনার পরিশ্রম করতে হবে, ব্যবসায় পরিশ্রম করতে তাহলে কিন্তু আপনার অর্থ কিন্তু আসবে। এবং দাম্পত্য লাইফটা বলি, আপনার কিন্তু কোনো কারণে খরচ হবে, কীরকম খরচ হবে? দাম্পত্য আপনার পার্টনারের জন্য খরচ হবে, পার্টনার বাবা মার জন্য কোনো খরচ হতে পারে, হসপিটালে যেতে হতে পারে, এবং পার্টনার কোনো জমি জায়গা থেকে যে আপনার পার্টনার জমি জায়গা রিলেটেড কোনো কাজের সাথে জড়িত থাকে সেখানে সেল বাড়বে এবং আপনার পার্টনার বসের দ্বারা প্রশংসিত হবে, পার্টনার বাহনের পিছনে খরচ হবে, কেরিয়ারের পিছনে খরচ হবে, অর্থাৎ পার্টনারের সাথে একসাথে নদী পার হয়ে যাবে। অর্থাৎ ভালো মন্দ এই যে সূর্যের প্রত্যেকের ট্রানজিটের মতো সূর্যের ট্রানজিট কিন্তু ভালোও দেবে মন্দও দেবে। আপনি সবসময় ভালোটাই বেশি বলার চেষ্টা করি আপনাকে, সুতরাং মন্দটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হবে, সেটা আপনাকে মেনে নিতে হবে। এই যে ওভারঅল আপনার প্রেজেন্টেশনটা দিলাম সূর্যের ট্রানজিটের উপরে, মানে এটা বলছি অন্তত 90-95% মিলতে বাধ্য, মিলবেই। যদি অন্যথা হয় অবশ্যই আপনি আমার সাপ্তাহিক মাসিকটা ফলো করেন, সেখানে আরও আপনি ডিটেলে পেয়ে যাবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নেয় ফোন করে নেবেন 8910733325। আপনার ডেট অফ বার্থ নেই, অসুবিধা নেই, হাতটা রয়েছে, ফেসটা রয়েছে, আপনি অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকেও রেমুনারেশন দিয়ে আপনি অবশ্যই আমার কনসাল্ট করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।